বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতু জামি ওয়া খিসালিহি সাল্লু আলাইহি। এটা আমরা সবাই পারি কি পারি না? আমরা ছোট বড় সবাই এই কবিতাটা পারি। এবং আমাদের অনেকের মধ্যে ভুল ধারণা, আমরা অনেকেই মনে করি যে বালাগাল উলা বিকামালিহি এটা অনেকে দুরুদ মনে করে। যেমন অনেক জায়গায় আমি দেখি অনেক আলোচক আলোচনা করতে গিয়েও তারা মিলাদও পড়ে না, দুরুদে ইব্রাহিমও পড়ে না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা বলে এই বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি এইটা পর আরম্ভ করে দেয়, আছে না নাই? কিন্তু বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি, এই যে আমরা যে কবিতাটি পড়ি এইটা আল্লাহর হাবিবের শানে কোনো দুরুদ নয়, এইটা আল্লাহর হাবিবের শানে, আল্লাহর হাবিবের মর্যাদায় একটি কবিতা। সুবহানাল্লাহ। কবিতাটি লিখেছেন ইরানের একজন সম্মানিত একজন ঐতিহাসিক কবি, যার নাম হলো হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছি না আমরা? শেখ সাদীর নাম শুনছি না আমরা? এই কবিতাটির অনেক চমৎকার একটি ইতিহাস আছে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামি ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইরানের একজন বিখ্যাত কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, তিনি একবার বসে বসে চিন্তা করতেছে, কত কিছু নিয়ে আমি কবিতা লিখলাম, গাছ পালা তরু লতা পাহাড় পর্বত সাগর নদী সব কিছু নিয়ে আমার কবিতা আছে, কিন্তু যার উসিলায় আল্লাহ তামাম জগৎটাকে সৃষ্টি করলেন, যার উসিলায় আল্লাহ গাছ তরুলতা পাহাড় পর্বত সবকিছু বানালেন, সেই হাবিবের শানে একটি কবিতা লিখলাম না, এটা তো মনে হয় আমার বড়ই একটি বেইনসাফি কাজ হয়েছে। কি বলেন, ঠিক কিনা? বড়ই বেইনসাফি কাজ। ইরানের সবচাইতে সম্মানিত কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, এত কিছু নিয়ে কবিতা লিখলাম, এত কিছুর গুণগান গাইলাম, কিন্তু হাবিবের গুণগান গাইলাম না। যেই ব্যক্তি হাবিবের গুণগান গায় না তার জীবন কখনো ধন্য হতে পারে না, ঠিক কিনা? আমাদের মাঝে বিশ্বকবি রবীন্দ্রনাথ আল্লাহর হাবিবকে নিয়ে কোনো কবিতা লেখে নাই, গজল লেখে নাই, গান লেখে নাই। গোটা বিশ্বের মানুষ তাকে বিশ্বকবি বলতে পারে, কিন্তু আমরা কখনো তাকে বিশ্বকবি বলতে পারি না, ঠিক কিনা? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত চমৎকার করে হাবিবের শানে কত সুন্দর কবিতা লিখেছেন, গান লিখেছেন, গজল লিখেছেন, আছে না নাই?
কত চমৎকার, যেগুলো শুনলে হৃদয়টা উজাড় হয়ে যায়, মনটা নরম হয়ে যায়, দু চোখ পেয়ে মনের অজান্তে পানি চলে আসে, ঠিক কিনা? ইরানের একজন ঐতিহাসিক কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করে এত কবিতা লিখলাম, পাহাড় পর্বত তরুলতা গাছপালা নিয়ে কবিতা লিখলাম, আমার দয়াল নবীর শানে, আল্লাহর হাবিবের শানে কবিতা লিখলাম না, গজল লিখলাম না, কোনো গান লিখলাম না, আমার জীবনটাই তো বৃথা চলে গেল। এই চিন্তা করে সাথে সাথে কলম নিয়ে বসে গেলেন আর লেখা আরম্ভ করে দিলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামি ওয়া খিসালিহি। কয় লাইন হলো? কয় লাইন হলো? তিন লাইন। হাসনাতু জামি ওয়া খিসালিহি পর্যন্ত কয় লাইন? তিন লাইন। যে কোনো কবিতা লিখতে গেলে দেখা গেছে প্রথম কলির সঙ্গে দ্বিতীয় কলি মিল রাখার জন্য কমসে কম চারটা লাইন দরকার আছে না নাই? ইরানের কবি শেখ সাদী চিন্তা করে দেখে আমি তো বালাগাল উলা বিকামালিহি লিখলাম, আপনি আপনার যোগ্যতা দিয়ে, আপনি আপনার যোগ্যতা দিয়ে, আপনার মাধুর্য দিয়ে আপনি সব কিছু জয় করেছেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি, আপনার জামাল, আপনার সৌন্দর্য, আপনার এই লাবণ্য দিয়ে অন্ধকার দূর করে দিয়েছেন। হাসনাতু জামি ওয়া খিসালিহি, এবং আপনার মাঝে উত্তম চরিত্র, উত্তম আদর্শ আছে না নাই? আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আদর্শের সার্টিফিকেট দিতেছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আল্লাহর হাবিবের সার্টিফিকেট দিতেছেন। বর্তমানে আপনি আমি চরিত্রিক সার্টিফিকেটের জন্য ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের কাছে যাই কি যাই না? চেয়ারম্যান সাহেব আমার একটা চারিত্রিক সার্টিফিকেট দেন, চেয়ারম্যান সাহেব লোকটার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দেয়। এই সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে দেখা যায় লোকটা মদখোর, লোকটা সুদখোর, লোকটা ঘুষখোর, লোকটা সমাজের মধ্যে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, এরপরেও চেয়ারম্যান তার চরিত্রের সার্টিফিকেট দেয় কি দেয় না? কিন্তু আমার আল্লাহ যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, আমার আল্লাহ যার ব্যাপারে বলেছেন আপনাকে আমি উত্তম চরিত্র দান করেছি, উত্তম আদর্শ দান করেছি, ওই সার্টিফিকেট হলো দুনিয়ার সবচেয়ে বড় সার্টিফিকেট, ঠিক কিনা? হাসনাতু জামি ওয়া খিসালিহি, আপনার আদর্শ, আপনার এই ভদ্রতা, নম্রতা, আপনার চরিত্র দিয়ে আপনি গোটা বিশ্বকে জয় করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি হাবিবের শানে এত সুন্দর করে তিনটি লাইন লেখলো, এখন কবিতা শেষ করার জন্য চতুর্থ লাইন আর মাথার মধ্যে আসে না, চতুর্থ লাইনটা মাথার মধ্যে আসতেছে না। হাই হাই, বালাগাল উলা বিকামালিহি লেখলাম, কাশাফাত তুজা বিজামালিহি লেখলাম, হাসনাতু জামি ওয়া খিসালিহি লেখলাম, এরপরে কি লিখবো? কবিতাটা আর মিলাতে পারতেছে না। চিন্তায় টেনশনে পড়ে গেল। গভীর রজনী দুই রাকাত নফল নামাজ পড়ে হাবিবের শানে মনটাকে রুজু করে প্রেমের কানেকশন লাগায়া হাবিবের শানে দেন করে দুরূদ পড়তে পড়তে শেখ সাদী ঘুমায়া গেল। ঘুমের ঘরে আল্লাহর হাবিব শেখ সাদীর সঙ্গে দিদার দিল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব স্বপ্ন যোগে দেখা দিতে পারে কি পারে না? এই দিদার আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে একবার হলেও তার হাবিবের নুরানি চেহারা মুবারক দেখার তৌফিক দান করুক, বলে আমিন। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি স্বপ্ন যোগে আমি রাসূলকে দেখে, সত্যিকার অর্থে সে আমি রাসূলকেই দেখলো। কারণ শয়তান সবার সুরত ধরতে পারে, আল্লাহর হাবিবের সুরত ধরে আল্লাহর হাবিবের নকল করে মানুষকে ধোঁকা দিতে পারে না। সুবহানাল্লাহ। শেখ সাদী ঘুমের ঘরে শুয়ে শুয়ে চিন্তা করে, ও আল্লাহর হাবিব, আপনাকে নিয়ে আমি কবিতা লিখতে বসলাম, কোনদিন আমার কলম আটকায়া যায় নাই, আমি আমার কলম চালায়া নিছি, আজকে কেন আমার কলম থেমে গেল? আল্লাহর হাবিব নবী দুজাহান কামলিওয়ালা নবী, আপনি তো হায়াতুন নবী, আপনি তো জিন্দা নবী, আপনি তো নূরের নবী, আপনার কাছে আবেদন জানাইলাম, মেহেরবানি করে আপনি আমাকে শেষ লাইনটা কি হবে আমাকে জানায়া দেন। আল্লাহর হাবিব ঘুমের ঘরে শেখ সাদিকে আদেশ করলো, ও শেখ সাদি, তুমি চতুর্থ লাইন লেখো, সল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ। স্বপ্নে যোগে পাওয়া চতুর্থ লাইন তুমি লেখো, সল্লু আলাইহি ওয়া আলিহি, অর্থ কি? দুরূদ এবং সালাম আল্লাহর হাবিবের উপরে এবং আল্লাহর হাবিবের পরিবার বর্গ আহলে বায়াতের উপরে। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। দুরূদ এবং সালাম আল্লাহর হাবিব এবং আহলে বায়াতের সদস্য, আল্লাহর হাবিবের পরিবার বর্গ তাদের উপরে আল্লাহর হাবিব স্বপ্ন যোগে জানায় দিলেন। আর শেখ সাদী সাথে সাথে ঘুম থেকে উঠে কলমটা নিয়া ওই যে চার নম্বর যে লাইন, ওই লাইনের মধ্যে লিখে দিলেন, সল্লু আলাইহি ওয়া আলিহি, আমার সমস্ত দুরূদ এবং সালাম আল্লাহর হাবিবের জন্য, আহলে বায়াতের জন্য, নবী পরিবারের সদস্যদের জন্য। সুবহানাল্লাহ। আমাদের ভালোবাসা আল্লাহর হাবিব এবং আহলে বায়াতের জন্য আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? ওই ভালোবাসা অন্তরে আছে তো ইনশাআল্লাহ। ভালোবাসা এবং প্রেম ছাড়া কখনো পরিপূর্ণ ইমানদার হওয়া যায়?
আজকে যে মজলিসের মধ্যে বসেছি, অনেকেই আমরা গরমকে উপেক্ষা করে আমাদের কর্ম ব্যস্ততাকে আমরা ত্যাগ করে, এরপরে সকালবেলা আমাদের অফিস আছে এই চিন্তাও মাথা থেকে দূর করে একমাত্র হাবিবের ভালোবাসায়, আহলে বাইতের ভালোবাসায়, শুহাদায়ে কারবালার মধ্যে বাহাত্তর জনের যে কাফেলা, নবী পরিবারের সদস্যদের ভালোবাসায় আজকের এই মাহফিলের মধ্যে আমরা এসেছি, বসেছি। আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ?